আপনি কি জানেন ভারতের উন্নয়নের জীবনরেখা কাকে বলা হয়? হিমালয়ের নীলকণ্ঠ কিসের উদাহরণ? ভারতের কফি গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? কোন প্রকার অরণ্যের পরিমাণ ভারতে সর্বাধিক? ভারতের বৃহত্তম পেট্রো রাসায়নিক শিল্প কেন্দ্র কোনটি? হাই ফ্রেন্ডস, আমি সাকির, আপনারা দেখছেন GeoNest। আজকের মাধ্যমিক দু হাজার পঁচিশের সেট নম্বর ফোর অর্থাৎ একশো তিরিশ পেজের কোশ্চেনগুলোর সমাধান করতে গিয়ে এই প্রশ্নগুলোর উত্তর দেখব। বহির্জাত প্রক্রিয়ার শক্তির মূল উৎস কি? মনে রাখবে সূর্য হচ্ছে এই বহির্জাত প্রক্রিয়ার শক্তির মূল উৎস। আর যদি বলে অন্তর্জাত শক্তির মূল উৎস কি, মনে রাখবে অন্তর্জাত শক্তির মূল উৎস কিন্তু ম্যাগমার পরিচলন স্রোত। নেক্সট কোশ্চেন, নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা বাড়ে টু the power six অর্থাৎ চৌষট্টি গুণ। এটা আমরা ষষ্ঠ ঘাতের সূত্র থেকে জেনেছি। নেক্সট, এল নিনোর আবির্ভাব ঘটে। আমরা জানি পেরু এবং ইকুয়েটরের যে উপকূল সেখানে কিন্তু এই এল নিনোর আবির্ভাব ঘটে। তাহলে এখানে এল নিনোর আবির্ভাব কোথায় হবে না প্রশান্ত মহাসাগরে। নেক্সট কোশ্চেন, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় বায়ুমণ্ডলের যে স্তরে। আমরা জানি বায়ুমণ্ডলের মেসোস্ফিয়ারে বায়ুর অণুর সঙ্গে কিন্তু ঘর্ষণের ফলে উত্তপ্ত হয়ে পুড়ে যায় উল্কাপিণ্ড। তাহলে এখানে অ্যান্সার হবে কি মেসোস্ফিয়ার। পৃথিবী, সূর্য ও চাঁদের একই সরলরেখার অবস্থানকে বলা হয় কি? মনে রাখবে একই সরলরেখা অবস্থান করলে তাকে বলা হয় সিজিগি। এবং এই সিজিগির দুটো আবার আলাদা আলাদা অবস্থান আছে, একটা হচ্ছে সংযোগ, একটা হচ্ছে প্রতিযোগ। যখন চাঁদ মাঝে থাকে তখন তাকে বলা হয় সংযোগ, আর যখন পৃথিবী মাঝে থাকে তখন তাকে বলা হয় কি প্রতিযোগ। এই সংযোগের সময় হয় অমাবস্যা এবং প্রতিযোগ যখন হয় তখন হচ্ছে পূর্ণিমা। সমুদ্র স্রোত সৃষ্টিতে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে, মনে রাখবে নিয়ত বায়ু সবচেয়ে বেশি সমুদ্র স্রোত সৃষ্টিতে প্রভাব বিস্তার করে থাকে। এই নিয়ত বায়ুর মধ্যে আয়ন বায়ু হচ্ছে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে। এই আয়ন বায়ুর কারণে উত্তর নিরক্ষীয় স্রোত এবং দক্ষিণ নিরক্ষীয় স্রোত প্রত্যেকটা সমুদ্রে সৃষ্টি হয়। একটি জৈবভঙ্গুর বর্জ্য হলো, জৈবভঙ্গুর কোনগুলো? কাগজ, তারপর শাকসবজির খোসা, এগুলো কিন্তু সবই জৈবভঙ্গুর পদার্থ। নেক্সট, এখানে কিছু প্রাসঙ্গিক তথ্য দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নিবে। বায়ুমণ্ডলের কোন স্তরে কি কি ঘটনা ঘটে এখানে একটা লিস্ট দেওয়া আছে, এটা তোমরা একটু দেখে নেবে। নেক্সট পেজে বর্জ্যের প্রকৃতি এবং তার উদাহরণ এবং তার উৎস দেওয়া আছে, এগুলো একটু দেখে নেবে। নেক্সট, ভারত এবং পাকিস্তানের সীমানা নির্দেশকারী রেখাটি হলো, মনে রাখবে ভারত এবং পাকিস্তানের যে সীমানা রয়েছে সেটা হচ্ছে কি র্যাড ক্লিফ। এবং এই ডুরান্ড লাইনটা কোথায় রয়েছে? এটা হচ্ছে ভারত এবং আফগানিস্তানের মাঝে বা পাকিস্তান এবং আফগানিস্তানের মাঝে। ম্যাকমোহন লাইন রয়েছে ভারত এবং চায়না সীমান্তে অরুণাচল প্রদেশের কাছে। এবং ভারত এবং পাকিস্তানের কাছে লাদাখে কি রয়েছে? ভারত পাকিস্তানের মাঝে লাদাখে রয়েছে এল ও সি অর্থাৎ লাইন অফ কন্ট্রোল। এবং এই লাদাখে ভারত এবং চায়না সীমান্তে রয়েছে L A C line of actual control. Next question, ভারতের সর্বাধিক প্রচলিত জলসেচ পদ্ধতি কোনটি? মনে রাখবে কূপ এবং নলকূপ, যা উত্তর ভারতে সবচেয়ে বেশি প্রচলিত। নেক্সট কোশ্চেন, ভারতে কোন প্রকার অরণ্যের পরিমাণ সর্বাধিক? মনে রাখবে ভারতে পর্ণমোচী উদ্ভিদের পরিমাণ সবচেয়ে বেশি এবং এই পর্ণমোচীর মধ্যে আবার আর্দ্র পর্ণমোচী সবচেয়ে বেশি। নেক্সট কোশ্চেন, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হলো, এটা হবে কাঞ্চনজঙ্ঘা। নেক্সট কোশ্চেন, সোনালী তন্তু বলা হয় যে ফসলকে? আমরা সবাই জানি সোনালী তন্তু কাকে বলা হয়? পাটকে।
নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম পেট্রোরাসায়নিক শিল্পকেন্দ্র কি? মনে রাখবে ভারতের বৃহত্তম যদি বলে সেটা হবে জামনগর, কিন্তু এই ট্রম্বে হচ্ছে ভারতের প্রথম পেট্রোরাসায়নিক শিল্প, যেটা মুম্বাইয়ের কাছে অবস্থিত, এবং হলদিয়া হচ্ছে পূর্ব ভারতের সবচেয়ে বৃহত্তম পেট্রোরাসায়নিক শিল্প। নেক্সট কোশ্চেন, মিলিয়ন সিটের অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার বিস্তৃতি কত? চার ডিগ্রি বাই চার ডিগ্রি। এবং এখানে যদি মিলিয়ন সিট না বলে বলে দেয় ডিগ্রি সিট, তাহলে এক ডিগ্রি বাই এক ডিগ্রি হবে। এই দু ডিগ্রি এবং তিন ডিগ্রির কোনো ভাগ থাকে না। এই পেজটিতে কিছু প্রাসঙ্গিক তথ্য দেওয়া আছে, এগুলো তোমরা একটু দেখে নেবে। যেমন এখানে প্রত্যেকটা দেশের মাঝে কি বর্ডার রয়েছে সেগুলো দেওয়া আছে, এবং এই যে সিটগুলো কোন সিটে কত ডিগ্রি বাই কত ডিগ্রি হয় সেগুলো দেওয়া আছে, এবং কোন ফসলকে কি বলে সেটা দেওয়া আছে, এবং এইদিকে দেখতে পাচ্ছ ভারতের যে জলসম্পদ সেই সম্পর্কে অনেক ডেটা দেওয়া আছে। নেক্সট, এবার শুদ্ধ অশুদ্ধ। বিভিন্ন প্রকার বহির্জাত শক্তি দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে পর্যায়ন বলে। অবশ্যই ঠিক এটা, কারণ পর্যায়ন মানেই আমরা জানি কি সমতলীকরণ হওয়া। নীল নদের মোহনায় পাখির পায়ের আকৃতির বদ্বীপ দেখা যায়, এটা কি হবে? অশুদ্ধ, কারণ আমরা জানি কি নীল নদের মোহনায় কি দেখা যায়? ধনুক আকৃতির বদ্বীপ দেখা যায়, যেটা আমাদের গঙ্গা ব্রহ্মপুত্রেও তো দেখা যায়। পাখির পায়ের মতো সবচেয়ে বেশ দেখা যায় মিসিসিপি মিসৌরি নদীতে, তাছাড়া ভারতের কৃষ্ণা নদীতেও দেখা যায়। লা নিনা হলো এল নিনোর বিপরীত অবস্থা, এটা আমরা সবাই জানি। এল নিনোতে যা হয় লা নিনাতে ঠিক তার বিপরীত ঘটনা ঘটে, এবং এ দুটোর মাঝের অবস্থাকে বলা হয় কি লা নাদা, এটা মনে রাখবে। নেক্সট কোশ্চেন, গৌণ জোয়ার সৃষ্টির শক্তি হলো বিকর্ষণ বল। এটা একেবারে ভুল, বিকর্ষণের কারণে কোনোভাবে জোয়ার সৃষ্টি হয় না। মুখ্য জোয়ার হয় চাঁদের আকর্ষণে, কারণ চাঁদ কাছে আছে, তার আকর্ষণ বল অনেক বেশি, এবং গৌণ জোয়ার হয় সূর্যের আকর্ষণে। নেক্সট, শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝে সংকীর্ণ উপত্যকাকে তাল বলে, এটা হবে দুন, তাল নয়। তাল হচ্ছে কি চারিদিকে পর্বত থাকলে সেই পর্বত থেকে যে হিমবাহগুলো গলে আসে এবং হিমবাহের জল জমে মাঝে যে লেক সৃষ্টি হয় তাকে বলা হয় কি তাল, এটা হবে দুন। উত্তর পশ্চিম ভারতে শীতকালে বৃষ্টির কারণ হলো পশ্চিমী ঝঞ্ঝা। অবশ্যই ঠিক, উত্তর পশ্চিম ভারতে শীতকালে বৃষ্টিপাত হয় পশ্চিমী ঝঞ্ঝার কারণে, এবং এই মনে রাখবে এই পশ্চিমী ঝঞ্ঝা সৃষ্টি হয় কিন্তু ভূমধ্যসাগরের কাছ থেকে। এখানে কিছু প্রাসঙ্গিক তথ্য দেওয়া আছে, এখানে পর্যায়ন সম্পর্কে কিছু প্রাসঙ্গিক তথ্য দেওয়া আছে, আর কোন ধরনের বদ্বীপ কোথায় দেখা যায় তার একটা লিস্ট দেওয়া আছে, এটা একটু দেখে নেবে। ড্যাশ স্তরকে বলা হয় প্রাকৃতিক সৌরপর্দা। আমরা সবাই জানি ওজোন স্তরকে বলা হয় প্রাকৃতিক সৌরপর্দা, কারণ এই ওজোন স্তর সূর্য থেকে আগত বিভিন্ন ক্ষতিকর যে রশ্মিগুলো রয়েছে সেগুলো থেকে আমাদেরকে রক্ষা করে। মরু অঞ্চলে শুষ্ক অগভীর খাতকে ড্যাশ বলে। মনে রাখবে মরু অঞ্চলে যে শুষ্ক খাতগুলো সেগুলো বলা হয় কি ওয়াদি। পৃথিবীর বৃহত্তম সামুদ্রিক মগ্নচড়া হলো, পৃথিবীর বৃহত্তম সামুদ্রিক মগ্নচড়া কোনটি? গ্র্যান্ড ব্যাংক, যেটা সৃষ্টি হয়েছে শীতল ল্যাব্রাডর স্রোত এবং উষ্ণ উপসাগরীয় স্রোতের মিলনের ফলে। জীবাণু দ্বারা বর্জ্য পদার্থের বিয়োজনকে বলা হয় ড্যাশ, মনে রাখবে কম্পোস্টিং।
নেক্সট কোশ্চেন, ভারতের কফি গবেষণা কেন্দ্রটির নাম। মনে রাখবে যে উৎপাদন যে রাজ্যে বেশি তার গবেষণা কেন্দ্র কিন্তু সেই রাজ্যে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই কর্ণাটকে যেহেতু কফি উৎপাদন সবচেয়ে বেশি, তাই কর্ণাটকের চিকমাগালুরতে অবস্থিত হচ্ছে কফি গবেষণা কেন্দ্র। বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী রাজ্যটি হল, বৃষ্টির জল সংরক্ষণ করে সবচেয়ে বেশি তামিলনাড়ু। ভারতের সর্বাধিক অরণ্যাবৃত রাজ্য কোনটি? মনে রাখবে মধ্যপ্রদেশ হচ্ছে সর্বাধিক অরণ্যাবৃত রাজ্য এবং যদি পার্সেন্টেজ হয় তখন হবে মিজোরাম। নেক্সট দেখো, এখানে ওজোন গ্যাস সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়া আছে। তাছাড়া শুষ্ক অঞ্চলে আয় আকৃতির গিরিখাতকে ক্যানিয়ন বলে সেটা দেওয়া আছে। নেক্সট পেজে দেখো ভারতের বিভিন্ন গবেষণা কেন্দ্রগুলি কোথায় অবস্থিত তার একটা লিস্ট দেওয়া আছে এবং বনভূমি কোন রাজ্যে এবং কোন কেন্দ্রশাসিত অঞ্চলে বেশি এবং কম সেটা দেওয়া আছে, এটা একটু তোমরা দেখে নিবে। নেক্সট রয়েছে দেখো শর্ট কোশ্চেন, কোন তিথিতে জোয়ারের প্রাবল্য সবচেয়ে বেশি থাকে? আমরা একটু আগে আলোচনা করেছিলাম অমাবস্যা তিথিতে, কারণ কি অমাবস্যাতে চাঁদ এবং সূর্য একসঙ্গে কিন্তু পৃথিবীকে আকর্ষণ করে। নেক্সট কোশ্চেন, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ কত? আমরা জানি থার্টি ফোর পার্সেন্ট হচ্ছে পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ। হিমবাহ থেকে কিন্তু অ্যালবেডোর পরিমাণ সবচেয়ে বেশি, কারণ ওটা আয়নার মতো রিফ্লেক্ট করে। নেক্সট কোশ্চেন, একটি ল্যান্ডফিল গ্যাসের নাম বলো। একটি ল্যান্ডফিল গ্যাস কি হবে? না মিথেন। ভারতের বৃহত্তম বেসরকারি লৌহ ইস্পাত কেন্দ্র কোনটি? মনে রাখবে বেসরকারি বললে হবে জামশেদপুর এবং সরকারি বললে হবে কি ভিলাই, এবং জামশেদপুর কিন্তু দুটোর মধ্যে বড়। কোন শিল্পকে শিল্পের শিল্প বলা হয়? লৌহ ইস্পাত শিল্পকে বলা হয় কি শিল্পের শিল্প। নেক্সট কোশ্চেন, ভারতের আদমশুমারি অনুযায়ী শহরের ন্যূনতম জনসংখ্যা কত হতে হয়? মনে রাখবে শহরের ন্যূনতম জনসংখ্যা হচ্ছে পাঁচ হাজার জন এবং জনঘনত্ব চারশো জনের বেশি প্রতি বর্গ কিলোমিটারে, এবং সেভেন্টি ফাইভ পার্সেন্টের বেশি মানুষকে কি করতে হয়? অকৃষিকাজ অর্থাৎ শিল্প বা অন্যান্য কাজের সঙ্গে যুক্ত থাকতে হয়। নেক্সট কোশ্চেন, ভারতের উন্নয়নের জীবনরেখা বলা হয় যে পরিবহন পথকে? ভারতের উন্নয়নের জীবনরেখা হয় জলপথ, এবং যদি বলে যদি বলে ভারতের জীবনরেখা তখন কিন্তু হবে রেলপথ। নেক্সট কোশ্চেন, ভারতের মহাকাশ গবেষণা সংস্থাটির নাম কি? মনে রাখবে ভারতের মহাকাশ গবেষণা সংস্থাটি হলো ISRO, Indian Space Research Organisation. এই পেজে শিল্প সম্পর্কে অনেক ডেটা দেওয়া আছে, এটা তোমরা দেখে নেবে, এখান থেকে প্রচুর কোশ্চেন হয়। এখানেও আবার গবেষণা কেন্দ্রগুলো দেওয়া আছে, একটু দেখে নেবে। নেক্সটে রয়েছে দেখো ডান দিক বাম দিক। প্রথমে রয়েছে মানাপাস। এই মানাপাস হচ্ছে ভারতের সর্বোচ্চ গিরিপথ, অর্থাৎ তিন নম্বর হয়ে যাবে অ্যান্সার। তারপরে রয়েছে দেখো থাঞ্জাভুর, এই থাঞ্জাভুর হচ্ছে দক্ষিণ ভারতের ধানের ভান্ডার। তারপরে রয়েছে সোনালী চতুর্ভুজ, এটা আমরা জানি সড়ক পথ, এবং হীরক চতুর্ভুজ থাকলে হবে রেলপথ। তারপরে স্পট, এই স্পটটা কি একটা স্যাটেলাইট যেটা ফ্রান্সের।
নেক্সট পেজে রয়েছে দেখো ম্যাপ পয়েন্টিং, এখানে দশটা ম্যাপ পয়েন্টিং করে দেওয়া আছে, এটা তোমাদের দেখে দেখে করে নিতে হবে। এখান পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যারা আগের ভিডিওগুলো এখনো দেখোনি তারা আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নেবে। এবং কেউ যদি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাও পিডিএফ পাওয়ার জন্য, তাহলে এখানে যে স্ক্যানারটা দেওয়া আছে এই স্ক্যানারটা স্ক্যান করবে এবং যুক্ত হয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।